Welcome back আবার একটি নতুন ভিডিওতে। তো গাইস আজকে ধরো লোড করছি এইখান থেকে, এই যে রাজাপুর থেকে লোড করছি, যাব হচ্ছে বালেশ্বর, ঠিক আছে। তো এই দেখো কলা, আর এই দেখো 6249, সেই ল্যাংটা গাড়ি হোগায়া রকেট রে বাবা, রকেট, ঠিক আছে, রকেট হোগায়া রে। শুধু একটু 34-26-এর কথাটা আজকে একটু মনে পড়ছে, কিছু করার নেই, মনে পড়লেও ভাই নিজেকে বাঁচতে হলে কাউকে তো হারাতেই হবে। তো পরে একদম রিভিউ দিয়ে দেবো, এটা উপরে উপরে দেখালাম, ঠিক আছে, পুরো পরে এক সময় রিভিউ দিয়ে দেবো পুরো টোটাল। তো চলো লোড ফোড দুটো গাড়ি একসাথেই যাচ্ছি, দুটো গাড়ি একসাথে লোড হচ্ছে, দুটো গাড়ি এক মালিকের লোড হচ্ছে, দুটো গাড়ি একই জায়গায় যাবো, ঠিক আছে, সব কিছু এক, শুধু ও ছোটো আমি বড়, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ওই গাড়িটা কলা লড়ছে, এটা তো কলা লড়ছি, দুটো যাবো বালেশ্বর। তো চলো লোড ফোড করে নিই, তারপর কথা হবে। লোডিংয়ের ওখান থেকে চলে আসলাম, এসে আর এক জায়গায় লোডিংয়ে যাচ্ছি, কিন্তু হালাত খুবই খারাপ, ঠিক আছে। যে লেবার, ওই লেবার খেতে গিয়েছিলো, যে আমরা আবার এসে রান্না বান্না চাপিয়েছি, ভাত তো হয়েছিল, এখন মাংস রান্না হচ্ছে, গুরুদেব আর আমি রান্না করছি। তো যাবে ধনে পাতা যাবে, টমেটো দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে, আলু ভাজা হয়ে গিয়েছে, এখন এই মাংসটা সিদ্ধ হবে, কষা হবে, ব্যাস কমপ্লিট। দিয়ে এখান থেকে গিয়ে লোডিংটা করবো, লোডিংটা কমপ্লিট করে এই জায়গার থেকে হবে আর এক জায়গার থেকে হবে, ব্যাস কমপ্লিট। দিয়ে একদম টান টান বেরিয়ে যাবো, ঠিক আছে, কারণ কলকাতায় এখন নো এন্ট্রি হচ্ছে দুর্গাপুজোর, আর দুর্গাপুজোর নো এন্ট্রির জন্যে একটু তাড়াতাড়ি চলে যাবো এদিক দিয়ে, তারপর দুর্গাপুজোর ওই দিক থেকে ইয়ে করবো।
কতদূর?
হ্যাঁ, এখান থেকে কত দূর যাবি লোডে?
রসুনগর এই সে। হ্যাঁ, তো তুই গেছিলি তো একদিন
কত কিলোমিটার হবে? 20? একদিন গেছিলাম, অত বোধহয় মনে থাকে নাকি পাড়া
ওইটা সেই জানামো হবে।
হবে হয়তো, দেখি আগে। সো গাইস লোড ফোড করে বের হয়ে চলে এসেছি, এখন ঢুকছি হচ্ছে নাজিরপুরের দিকে, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে আজকে প্রচুর গরম, প্রচুর, মানে এত পরিমাণে গরম পড়ছে সে বলার কথা না। স্নান করা হয়নি, ঠিক আছে, কালকে স্নান করা হয়নি, আজকে এখনো স্নান কোথায় করবো সেটা ঠিক করতে পারিনি। তো দেখি ওইদিকে পলাশের ওখানে একটা নদী আছে, ওই নদীর থেকে স্নান করতে পারি, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে যাই, দেখি কতদূর কি যাওয়া যায়। আর ওই পিছনে 6249 গাড়িটা লোড হচ্ছে, লোড হয়ে আসুক, একসাথেই যাবো আমাদের ধুলাগড় থেকে, ঠিক আছে, ধুলাগড় থেকে একসাথে যাবো। আর আমি এখান থেকে আস্তে আস্তে চলে যাবো, কারণ কলকাতা নো এন্ট্রি আছে তো, দেখি কি আবার কী পরিস্থিতি হয়, সেই জন্য এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো। সো গাইস আমি এসেছিলাম, মানে কালকে গিয়েছিলাম বালেশ্বর, কিন্তু আমি ভিডিওগুলো করিনি, ঠিক আছে। তো বালেশ্বর থেকে মাছ লোড করে এসেছিলাম, ভাই সাহেব এখন বাজে 4টে 5টা বাজে, ঠিক আছে। আমি যখন ঢুকি তখন বাজে 2:30, ঠিক আছে। এত পরিমাণে বানা জ্যাম পড়েছিল এখানে ঠাকুর দেখার, ভাই রে ভাই কি বলবো, মানে এখনো পঞ্চমী শুরু হলো না, ঠাকুর এখনো মানে কি বলে ওটাকে, মানে যেখানে ঠাকুরটা থাকে সিংহাসন, মানে কি বলে ওটাকে বেশ ভুলে গেলাম, ঠিক আছে, যাই হোক কিছু মনে করো না কেউ।
তো ওইখানে এখনও ঠাকুর এখনও বসেনি, ঠিক আছে, প্যান্ডেলে এখনও আসেনি ঠাকুর, এখনই এত ভিড়, তাহলে ভাই পরশু দিন আমি কীভাবে আসবো মাছ নিয়ে, আমি তো সেটাই ভাবছি। কারণ এনি টাইম তো নো এন্ট্রি আছেই। আমাকে আজকে ধুলাগড় থেকে আমার পাতিপুকুর হচ্ছে প্রায় 30 কিলোমিটার মতন রাস্তা হয়, ঠিক আছে। তো 30 কিলোমিটার রাস্তা লাগলো আমার 5টা ঘন্টা। তার মধ্যে আমার তেল ছিল দেখো ট্যাঙ্কির ওপরে, ওই যে হাফ ট্যাঙ্কি, ওই যে এই যে একটা সাদা সাদা কালারের এই যে ট্যাঙ্কি দেওয়া না, এই অবধি তেল ছিল। ওইখান থেকে এই 30 কিলোমিটার রাস্তা থেকে আমার হাফ ট্যাঙ্কির তেলের কম হয়ে গিয়েছে। তাহলে বুঝতে পারছো তো কীরকম আমার পরিস্থিতি। আর তার থেকে পরিস্থিতি খারাপ হবে পরশুটা দিন, পরশুটা দিন মানে কালকে যে পঞ্চমী, মানে শনিবার, পঞ্চমী ষষ্ঠীর দিন হবে আরও জ্যাম। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, ষষ্ঠী অবধি গাড়ি চালাবো, চালিয়ে এদিকে আর উড়িষ্যার দিকে আর আসবো না, কারণ এই দিকটায় বেশি ঝুট ঝামেলা হচ্ছে দেখছি। হ্যাঁ, আরামবাগ ফারামবাগের ওইদিকে অতটা ঝুট ঝামেলা নেই, তো ওইদিকে যাবো, আর আলু খালি আলু নিয়ে চলে যাবো করিমপুরে। তো চলো, সব আশা করি সবাই বুঝতে পেরেছো কি বলতে যাচ্ছি, ঠিক আছে। এই পুজো আশ্রয় আসলে আমাদের একটু কষ্ট হয়ে যায়, কিন্তু সবাই আনন্দ পায়, আমাদের সেই কষ্ট অতটা হবে না, কারণ আমরা একা কষ্ট করি, গাড়ির ড্রাইভাররা একা না, মানে পুলিশদেরও সঙ্গে নিতে হবে আমাদেরকে, তারপর আমাদের দেশের সেনা, তারপরে আমরা তো ড্রাইভাররা তো আছেই, ঠিক আছে। মানে এই কটা ডিফেন্স লাইন আর ড্রাইভার, এরা মানে পুজো বলে কি জিনিস আমাদের, আমি যা যে 5টা বছর হয়ে গেল পুজো ঠিকঠাক মতন পুরো 7 দিনে 7 দিনে আমি বাড়ি থাকতে পারিনি, ঠিক আছে। হয় দুদিন নাই 3 দিন, এর আগের দিন ছিলাম, আগের বার ছিলাম দুদিন, কারণ ভাই লোকের টাকায় গাড়ি কেনা তো এটাই হয়ে গেছে ঝামেলা। লোকের টাকায় যতদিন গাড়িটা থাকবে লোকের টাকা আমাকে দিয়েই যেতে হবে, আর লোকের টাকা দিতে গিয়ে আমাকে মানে গরুর মতন দিন রাত খাটতে হবে। যে আজকে নিয়ে 6খানা রাত আমার জাগা হয়ে গেল, আমি কালকে যেতেই পারছিলাম না, এত পরিমাণে আমার ঘুম লাগছিল, ঠিক আছে। তবুও কষ্ট কষ্ট করে গিয়েছি, কিছু করার নেই। তো চলো আমি এয়ারপোর্টের রাস্তায় ঢুকছি। হ্যাঁ, এটা হচ্ছে বাগুইহাটি, বাগুইহাটি, আর এখান থেকে 2.5 নম্বর হচ্ছে 2-3 কিলোমিটার আছে, তারপরেই তোমার হচ্ছে বিরাটির মধ্যে দিয়ে ঢুকে একদম কল্যাণ এক্সপ্রেস, কল্যাণ এক্সপ্রেস দিয়ে গিয়ে জাগুলি গিয়ে খালি করবো 28খানা, 28খানা 2800 টাকা মায়না, সরি ভাড়া দেবে আমাদের কলকাতার এখান থেকে বাগুইহাটির থেকে, ঠিক আছে। পাতিপুকুর থেকে ধরো, পাতিপুকুর থেকে 28টা মাল আছে, 2800 টাকা ভাড়া, এই 24টা মাল আছে, 2400 টাকা ভাড়া দেবে, ঠিক আছে, 2000 টাকা দেবে। আর ওদিক থেকে নিয়ে এসছে 9000, 10,000, 11,000 টাকা ভাড়া হয়ে গেল, মানে 230 কিলোমিটার রাস্তায় 11,000 টাকা ভাড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অসুবিধা নেই। হ্যাঁ দেখো মাদার চোদ, বাবার বানার গোড়ার থেকে ইন্ডিকেটার দিকে শুয়োরের বাচ্চা। তো চলো সবাই, জীবনে আমার কলকাতায় আসা হবে কি হবে না জানি না, তবে এই যে গাড়ি চালানোর মানে গাড়ি চালানোর জন্য আমি হয়তো আজকে প্রথমবার কলকাতায়, এই যে পুজোর মধ্যে এইবার প্রথমবার কলকাতায় আসলাম। দেখো প্যান্ডেলটা, দেখো প্যান্ডেল তো এটা না ভাই, এটা হচ্ছে লাইটিং, ঠিক আছে। তো যাই হোক, এইটুকুই দেখারই সৌভাগ্য বা কজনের হয় কলকাতায় ঠাকুর দেখতে আসা।
তো আমার যাই হোক হয়েছে। নমস্কার, তোমার আর সম্মান দিয়ে ডাকলাম না, নমস্কার দিয়েছি এটাই অনেক। জীবনটা আমাদের কয়লা করে দিলে। তো চলো আস্তে আস্তে পাখি উড়ছে। হ্যাঁ।